আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসিন। বন্ধুরা, ব্যবসা করতে হলে তিনটি জিনিস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তার মানে ব্যবসা করার জন্য তিনটি শর্ত আপনাকে অবশ্যই পালন করতে হবে। এক নাম্বার হচ্ছে, আপনি যে পণ্যের ব্যবসা করবেন ওই পণ্য সম্পর্কে অন্যের চাইতে বেশি জানুন। দুই নম্বর শর্ত, গ্রাহকের চাহিদা বুঝুন। আপনি যে পণ্যেরই ব্যবসা করেন ওই পণ্য গ্রাহকের কি চাহিদা আছে। যেমন আপনি একটা আইটেমের ব্যবসা করেন বা একটা কোয়ালিটির ব্যবসা করেন বা এক কোয়ালিটির মাল বিক্রি করেন, কিন্তু এর চাইতে ভালো এবং খারাপ দুই তিনটা কোয়ালিটির মাল আছে। গ্রাহক কি চাচ্ছে, আপনার কাস্টমার কি চাচ্ছে, আপনাকে এটা অবশ্যই বুঝতে হবে। তিন নম্বর শর্ত হচ্ছে আপনার টার্গেট ঠিক রাখতে হবে। আপনি যখন ব্যবসা শুরু করবেন তখনই আপনি আপনার মাইন্ডসেট ঠিক করে নেবেন যে আমাকে এই পর্যন্ত পৌঁছাইতে এই সময়ের মধ্যে আপনি সময় বেঁধে নেবেন বা নিজের মনকে বুঝিয়ে নেবেন যে আমি এই কয়েকদিনের মধ্যে এই জায়গায় আমাকে পৌঁছাতে হবে। এই টার্গেটটা আপনাকে অবশ্যই ঠিক রাখতে হবে। এই নিহাও যে কোনো কিছুর বিনিময়ে হোক, যত কিছুই ঘটে যাক, এর মধ্যে আপনার টার্গেট আপনাকে ঠিক রাখতে হবে, তাহলেই আপনি ব্যবসায় সফল হতে পারবেন। আমাদের সমাজে অনেক বেকার যুবক ভাইয়েরা আছে যারা কারি কারি টাকা নিয়ে বসে আছে, কিন্তু ব্যবসা খুঁজে পাচ্ছে না বা ব্যবসা করতে ভয় পাচ্ছে। কি পণ্যের ব্যবসা করবে, কিভাবে করবে, কোথায় করবে, লাভ হবে কিনা, লস হলে তার কি হবে, এরকম চিন্তা, বিভিন্ন চিন্তা ভাবনা করতে করতে তারা ব্যবসা শুরু করতে পারে না। আরেক ধরনের লোক আছে যাদের পুঁজি অনেক কম এবং অনেকের পুঁজি নাই বললেই চলে, তারাও যে লস হওয়ার ভয়ে ব্যবসা শুরু করতে পারে না। তাদের জন্য আজকে আমার 5টি ফ্যাক্টরি বিজনেস আইডিয়া। প্রত্যেকটা ব্যবসায়ী আপনি 50,000 টাকা দিয়ে শুরু করতে পারেন এবং এই ব্যবসাগুলা 50,000 টাকা দিয়ে শুরু করলেও ভবিষ্যতে যখন আপনার ব্যবসা গ্রো করবে, আপনি যখন ব্যবসাটা বুঝে যাবেন, তখন আপনি আপনার এই ব্যবসাটা কোটি টাকা ইনভেস্ট করেও করতে পারবেন। এই জন্যই ছোট পুঁজির বড় ব্যবসা বলা হয় এই ফ্যাক্টরি বিজনেসগুলাকে। এক নম্বরে আসবে কলম বা বলপেন তৈরির কারখানা।
এটা একটু আনকমন মনে হয়, কিন্তু আপনি যদি একটু ঘেটে দেখেন এই মেশিনারিজগুলা কোথায় পাওয়া যায়, কিভাবে মাল তৈরি, কলম তৈরি করবেন, আপনি কিছুই জানেন না। আসলে এই বলপেন তৈরির মেশিনগুলো আপনি নবাবপুর এবং চকবাজারে পেয়ে যাবেন। আর এই সমস্ত মালের বলপেনের কাঁচামালগুলো আপনি ওই দোকানেই পেয়ে যাবেন। আর যদি যেখান থেকে মেশিন কিনবেন তাদের কাছে কাঁচামাল নাও থাকে, কাঁচামাল আপনি কোথায় পাবেন তারা আপনাকে ঠিকানা দিয়ে দিবে। তাই এই ব্যবসাটা খুব কম পুঁজি দিয়ে আপনি শুরু করতে পারেন। মাত্র 25 থেকে 30 হাজার টাকা পুঁজি নিয়েই আপনি আগামীকালকে থেকে এই ব্যবসাটা শুরু করার চিন্তা ভাবনা করে দিতে পারেন। মোমবাতি তৈরির ব্যবসা। বন্ধুরা, মোমবাতি এমন একটা জিনিস, আমাদের দেশে তো অবশ্যই লোডশেডিং, শহর অঞ্চলে এখন লোডশেডিং কমে গেছে, কিন্তু গ্রাম অঞ্চলে আপনার বাড়ি যদি গ্রামে হয় অবশ্যই এই মোমবাতি তৈরির ব্যবসাটা করবেন। 15 থেকে 20 হাজার টাকা নিয়ে 2 থেকে 3টি ডাইস কিনে অল্প পরিমাণ কাঁচামাল দিয়ে শুরু করবেন। মোমবাতির কাঁচামালও আপনি যেখান থেকে মেশিন কিনবেন ওই নবাবপুর আর চকবাজারে এই মেশিনগুলো আপনি পেয়ে যাবেন। যেখান থেকে কিনবেন তারাই তাদের কাছ থেকে আপনি কাঁচামাল পাবেন এবং এই মোমবাতি তৈরির প্রশিক্ষণটাও আপনাকে তারা দিয়ে দিবে। 3 নম্বরে আসবে বেকারির ব্যবসা। বন্ধুরা, আমার চ্যানেলে অনেকবার আমি এই বেকারির ব্যবসার ভিডিও করেছি, ভিডিও দিয়েছি, আপনি ইচ্ছা করলে পূর্ণাঙ্গ ভিডিওগুলা দেখে আসতে পারেন। আজকে বলবো এই বেকারির ব্যবসা আপনি 100 টাকা পুঁজি দিয়ে শুরু করেন। বাসায় আমাদের মা বোনরা কেক তৈরি করে, আমরা খাই। এখন কিন্তু এই যুগ, বেশিরভাগ লোকের বাসায় ওভেন আছে বা অনেকে চুলায় তৈরি করে কেক বানায়। তো বাসায় আপনি ট্রায়াল হিসেবে 100 টাকার কাঁচামাল দিয়ে 10টা কাপ কেক তৈরি করবেন। তৈরি করে আপনি দুইটা টেস্ট করে দেখেন, যদি ভালো লাগে তাহলে বাকি মালগুলা আপনার পাশের যে মুদি দোকান আছে তার কাছে বিক্রি করতে দেন যে ভাই আমার মালগুলা বিক্রি করে দেখেন, যদি ভালো হয় তাহলে আমি আরো দিব। প্রথম দোকান টার্গেট করলেন, যদি আপনার কেকের মান ভালো হয় অবশ্যই এটার চলবে এবং পরবর্তীতে ওই দোকানদারই আপনাকে খুঁজতে থাকবে। এরপরে 2 দোকান টার্গেট করবেন, 3 দোকান, এরপরে আপনার মহল্লা, এরপরে আপনার ওয়ার্ড, ইউনিয়ন, হ্যাঁ জেলা, আস্তে আস্তে করবেন। যখন দেখবেন যে না আপনার পণ্যের মান ভালো হচ্ছে, আপনি ব্যবসাটা বুঝে গেছেন, তখন আপনি ওই বড় আকারের মেশিনগুলা ওভেনগুলা কিনবেন, ব্যবসা শুরু করবেন। আপনার স্পেস নিতে হবে। প্রথমে আপনি আপনার ঘর থেকে চুলায় তৈরি করে অথবা ছোট ওভেন থেকে আপনি এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। চানাচুর তৈরির ফ্যাক্টরি। বন্ধুরা, চানাচুরের ব্যবসা, আমাদের দেশে চানাচুর খায় না এমন লোক নাই। তাই এই চানাচুরের মেশিনগুলা খুবই সহজলভ্য, ওই চকবাজার আর নবাবপুরেই পেয়ে যাবেন। আর এই চানাচুর তৈরির যে কাঁচামালগুলা আপনার আশেপাশে আপনার মহল্লায় আপনি এই কাঁচামালগুলা পেয়ে যাবেন। আর এটা তৈরির প্রশিক্ষণ এখন অনেকেই চানাচুর তৈরি করতে জানে ঘরেই, তবে এটা প্রশিক্ষণটা আপনি যেখান থেকে মেশিন কিনবেন তারা আপনাকে দেখিয়ে দিবে কিভাবে চানাচুর তৈরি করতে হয়। আর এই চানাচুর তৈরির ব্যবসাটা মাত্র 20,000 টাকা দিয়ে আপনি শুরু করে দিতে পারেন এবং আগামীকালকে থেকেই। 5 নাম্বারে আসবে টিস্যু ব্যাগ তৈরির কারখানা। বন্ধুরা, টিস্যু ব্যাগ তৈরির কারখানা শুরু করার আগে প্রথমে আপনি ইসলামপুর বা চকবাজার থেকে এই টিস্যু ব্যাগগুলা কিছু পাইকারি নিয়ে আসবেন। পাইকারি ব্যবসাটা করার আগে আপনি লোকাল মার্কেটগুলা সার্ভে করবেন। আমাদের দেশে পলিব্যাগ ব্যান্ড হওয়ার পর থেকে এই টিস্যু ব্যাগটা একটা ভাইরাল আইটেম হয়ে গেছে। তাই আপনি আপনার লোকাল মার্কেট দেখেন আপনি পাইকারি বিক্রি করতে পারবেন কিনা। যদি পাইকারি দেখেন যে না মোটামুটি ভালো চাহিদা আছে, আপনি বিক্রি করতে পারেন এবং এই ব্যবসাটায় লাভ আছে, তখন আপনি ছোট আকারে মেশিন দিয়ে আপনার বাসায় শুরু করে দিতে পারবেন। যখন দেখবেন যে না আপনি ব্যবসাটা খুব ভালো বুঝে গেছেন, তখন আপনি বেশি পুঁজি ইনভেস্ট করে এই ব্যবসাটা করতে পারবেন। আপনি এই টিস্যু ব্যাগ তৈরির ব্যবসায় 1 কোটি, 2 কোটি, 5 কোটি টাকাও ইনভেস্ট করতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না। আজকে আপনাদেরকে যে 5টি ব্যবসার আইডিয়া দিলাম, ফ্যাক্টরি ব্যবসা, প্রত্যেকটাই ইউনিক ব্যবসা। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী নতুন কোনো ইউনিক ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।